বাংলাদেশ মে হরদিন দিন কিছু না কিছু জায়গা পর হামলা হো রা ঘর ব্যবসায় লুটপাট ধর্মান্তরকরণ কিয়া যা রা হ্যাঁ গাঁও কে গাও জলা যা রা হ্যাঁ তাজো হিন্দ নামে একটা আপনি ইন্টারনেটে সার্চ দেন অন্তত হাজার খানেক ওয়াজ মহবিল পাবেন আপনার ইসলামী চিন্তাবিদদের তারা বলছে হিন্দু মুসলিম যুদ্ধ হবে এবং দিল্লি ভারত একদিন ইসলামের পতাকা তলে আসবে এই দেশটা ভাগের কারণে আজকে বাংলাদেশের জনগণ অনেকেই মনে করছে আমরা সাফা আসসালামু আলাইকুম গেল কদিন ধরে বাংলাদেশে ব্যাপক হিন্দু নির্যাতনের খবর আমরা শুনছি লালমনিরহাট কুমিল্লা ঢাকাতে মন্দির ভাঙা ওইদিকে সাতক্ষীরাতেও ঘটনা চারিদিকে শুধু হিন্দু নির্যাতন হিন্দু নির্যাতনের এক মানে মনে হচ্ছে যেন এই দেশের মুসলমানদের কাজই শুধু মুসলমান হিন্দুদেরকে এই দেশে থাকতে দেবে না এবং এটা নিয়ে আপনার ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের আগে খবর চলে যায় ওইখানে ব্যাপক নিউজ করছে সেই নিউজগুলোর মধ্যে সবার আগে যদি বলি লালমনিরহাটের একটা ঘটনা দশ টাকার জন্য নাকি এক হিন্দু নাপিত আর তার ছেলেকে বেদম পিটিয়েছে সেটার ভিডিও টিডিও বের হয়ে গেল বাংলাদেশের আগে ভারতে আমাদের সেনা প্রধানের বক্তব্য তারা কোট করলো এখন এটা জানার পরে আমি লালমনিরহাটে ওসির সাথে কথা বললাম এওসি হচ্ছে সেই ওসি যিনি কিনা কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যিনি বলেছিলেন আমার থানায় জিডি করতে টাকা লাগে না মামলা করতে তার টাকা লাগে না কারো কোনো তদবির লাগে না সোজা আমার কাছে চলে আসবেন এই ওসি আপনাদের সব ধরনের আইনি যত সুবিধা আছে অধিকার আছে সেটা সংরক্ষণ করবেন এই সেই ওসি খুব ভালো একজন মানুষ তা আমি ফোন দিলাম স্যার কি কি অবস্থা স্যার এখানে কি হয়েছে বলল যে ভাই এই ঘটনা এই এটাকে তো আসলে বিবিসি এবং আরও দুই একটা পত্রিকা এগুলো ই করছে করে তারপরে এটাকে অন্য রঙ দেওয়ার চেষ্টা করছে মূল ঘটনা এটা আমরা ওইখানে গিয়ে অনেক হিন্দুদের সাথেও কথা বলেছি পাশের যে দোকানদার আছে তারা যেটা বলল যে এই ঘটনাটা আসলে এই এরকম দশ টাকা নিয়ে কোনো বিষয় না বিষয় হচ্ছে এই ব্যক্তি তার এখানে কেউ চুল কাটতে গেলেই তারা প্রথম প্রশ্ন করতো তুমি কি ইসলাম ধর্ম ইয়ে করো প্র্যাকটিস করো তোমাদের নবীর নাম কি বলতে পারবা নবী কয়টা বিয়ে করেছে বলতে পারবা তার একদম ছোট স্ত্রী বয়স কত সেটা বলতে পারবা এই কোশ্চেন টোশ্চেন করে তাকে বিব্রত করে এবং নানান ভাবে মানুষের কান ভারী করার জন্য সে এবং তার ছেলে দুজন মিলে এটা করে সব শেষ একটা ছেলে সে এটা তার কাছে গিয়ে যায় এবং সে বারবার বলছে যে ভাই আপনার সাথে আমি ধর্মীয় কোনো আলাপ করতে চাই আপনি চুল কাটেন কাটা শেষ হলে আমি চলে যাব তারপরে সে খুঁচিয়ে খুঁচিয়ে তার সাথে এগুলো করেছে সবশেষ সে ওটা নিয়ে প্রতিবাদ করেছে এবং আশপাশের লোকজন এসে জড়ো হয়েছে হওয়ার পরে জানাজানি হওয়ার পরে সবাই মিলে তাকে পিটিয়েছে পিটানোর পরে পুলিশ এসছে পুলিশ আসার পরে একজন বাদী হয়ে মামলা করেছে তাকে অ্যারেস্ট করেছে এরপর থেকে ভারতীয় নাম্বার থেকে বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচয় দিয়ে তাদেরকে তাকে হুমকি দেওয়া হয়েছে তারপরে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হয়েছে এবং বাদীকেও একইভাবে অনেক জায়গা থেকে হুমকি দেওয়া হয়েছে বিশেষ করে ইস্কনের পরিচয় দিয়ে বিভিন্ন জায়গা থেকে দেশের বাইরে থেকে হুমকিগুলো দেওয়া হয়েছে এবং ভারতীয় টেলিফোন নাম্বার ব্যবহার করে তো এগুলির পরে আমার যখন বললাম আমি বাংলা এডিশনের টেন পাঠালাম পাঠিয়ে আশপাশের লোকজনের সবার বক্তব্য নিলাম বক্তব্য নেওয়ার পরে দেখি হ্যাঁ ঘটনা তো এটাই সত্যি এরকমই হচ্ছে তো গেল ওইটা এর মাঝখানে কিন্তু এই ঘটনা সারা ভারতে ছড়িয়ে গেল ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় বাংলাদেশে নিউ ইয়র্কের মতো জায়গায় এখানেও হিন্দুরা মিটিং মিছিল করে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে তাদেরকে হবে পরের ঘটনা হচ্ছে ঢাকাতে মন্দির একটা ভেঙে ফেললো ইউমুজ সরকার কত ভয়ঙ্কর ব্যাপার এবং বেশি বেশি মন্দিরটাই ভাঙল একজনের বক্তব্য আপনারা তো শুনেছেন এই যে গোবিন্দ প্রামাণী বক্তব্যটা একটু শুনে বাংলাদেশ মই দিন ন কি জমা হে জম পাৰ কব্জা লওঁ যায় লুটপা ধৰ্মান্তৰ কাৰণ কিয়া যা হে পৰি ভাগ সবচাইতে বড় এজেন্ট মাঝে মধ্যে জামায়াত ইসলামের একটু তেল দিয়া কথাবার্তা বলে জামায়াতে ইসলাম মনে করে ও এটা তো আমাদেরই গোবিন্দ প্রামাণিক আমাদের লোক এর একটু করে এই বদমাইশ বাংলাদেশে মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর কথা বলে বিভিন্ন টক শোতেও সে মুসলমানরা না আমাদের দেশে হিন্দুদের কোনো নির্যাতন করা নেই এখানে যা হয় সেটা আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগ হিসাবে তাদেরকে মারধর করা হয় মারামারি যা হয় এগুলো ইন্ডিয়ার চ্যানেলে গিয়ে সে আবার আরেক কথা বলে দেখেন আমি তার বাংলাদেশের আপনার কথা শুনেছেন আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার আপনি দুই জায়গায় সে কি কথা বলে আপনি এটা একটু শুনেন আপনি কি অখণ্ড ভারতে সমর্থন করেন কেউ কেউ বলেছে যে আপনি অখণ্ড ভারত চান আপনার চন্মনার হুজুর বলেছেন যে উনি দিল্লিতে ইসলামের ঝান্ডা উড়াইতেছেন তাহলে উনি অখণ্ড ভারত ছেন যদি বাংলাদেশের পতাকার সময় যদি দিল্লিতে ওঠে তাহলে তো অখণ্ড হয়ে গেল হয়ে গেল অ্যাঁ তো মুসলিমরা অহরহ বলছে এবং গাজোয়া হিন্দ নামে একটা আপনি সার্চ দেন অন্তত ওয়াজ মহবিল পাবেন আপনার ইসলামী চিন্তাবিদে তারা বলছে হিন্দু মুসলিম যুদ্ধ হবে এবং দিল্লি ভারত একদিন ইসলামের পতাকা তলে আসবে তো তো অখণ্ড ভারত হয়ে গেল মুসলিমরাই চাচ্ছে আমার তো চাওয়ার দরকার নেই আর বাস্তবতা হচ্ছে যে আপনি কি মনে হয় আচ্ছা আমি মনে করি এটা একটা অসম্ভব ব্যাপার সময় বলতে গেলে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে সবচেয়ে দেড় ভাগ হয়ে গেছে যারা ক্ষমতার আস্বাদ পেয়েছে চেয়ারের আস্বাদ এরা তো কোনো মতে এই জিনিসটা এই না যদিও বাংলাদেশের বহু মুসলিমরা আমরা যখন বেনাপোল বর্ডার দিয়ে যাই অনেকেই গালাগালি করতে দেখেছি যে কেন এই বর্ডারে আমাদের হেনাস্তা আমাদের সেই নেজামুদ্দিন চিস্তির এটা হচ্ছে দিল্লিতে আমরা সেখানে যেতে পারি না আমরা আমাদের খাজা বাবার ওখানে যেতে চাই আমরা সেখানে যেতে পারি না আমরা ইন্ডিয়ার থেকে এই দেশে গরু জবাই করবো এসির দিকে সেটা আমরা ভারতে একটা গরুর দাম দশ হাজার টাকা সেটা আমাদের এখানে দেড় লাখ টাকায় কিনতে হয় ভারতে এক কেজি আঙুরের দাম হয়তো পঞ্চাশ টাকা সেটা আমাকে দেড়শো টাকায় কিনতে হয় ভারতে একটা চকলেটের দাম হচ্ছে পাঁচ টাকা সেটা আমাকে বিশ টাকা দিয়ে কিনতে হয় হয় ভারত শুধুমাত্র আমাদের কাছে শুধু আমরা তো কিনতে বাধ্য হচ্ছি ভারতে পেঁয়াজের দাম দশ টাকা আমরা এখানে একশো বিশ টাকা কিনছি আর তাহলে এই দেশটা ভাগের কারণে আজকে বাংলাদেশের জনগণ অনেকেই মনে করছে আমরা সাফার এগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলা দেখেছি এবং আমাদের অ্যাডভোকেট জলিল নামে একজন ভদ্রলোক আছেন আমাদের জজ করে তো সারাক্ষণ এটাই বলে যে আমাদের কোন লাভটা হয়েছে এই বদমাস দুই রকমের রোল প্লে করে করে তারপর বাংলাদেশের মুসলমানদের কাছে ভালো থাকে আবার ওইখানে হিন্দুদেরকেও সে নানানভাবে উত্তেজিত করার চেষ্টা করে তো বাংলাদেশের একজন হিন্দু মহাজোটের মতো একটা সংগঠনের লোক যখন এই কথা বলে তখন তো ভারতের হিন্দুরা তো মনে করে এই বাংলাদেশের বিশাল আকারে হিন্দু নির্যাতন হচ্ছে বাস্তবে কি হচ্ছে সেটা বাংলাদেশের হিন্দুদের কাছে জিজ্ঞেস করলাম এই উত্তর আপনারাই দিয়ে যদি ধর্মীয় কারণে আপনাদেরকে আমি বলে রাখলাম বাংলাদেশের ধর্মীয় কারণে একজন মানুষ শুধু হিন্দু হবার কারণে যদি মনে করেন যে আমার আমার কোন মুসলমান কি আপনাকে মারধর করেছে হিন্দু কেন এই কথা বলে মারধর শুরু করেছে আমি ইলিয়াস বললাম আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আমার একটু জানাই এটা আপনারা হিন্দুরা যদি এখন জমি জায়গায় নিয়ে সমস্যা আমি আমি ইলিয়াস হুসাইন আছে না আমার বাবা আমার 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 দুই ভাইয়ের জীবন বাঁচানোর জন্য চুয়া থেকে জমি জায়গা বিক্রি করে তারপরে এক রাতের মধ্যে বাড়ি বিক্রি করে দিতে বিশাল বড় বাড়ি সেই বাড়ি এখন কোটি টাকার কাছাকাছি সেই বাড়ির মাত্র তিন লাখ টাকায় আমার বাপ বিক্রি করে দিয়ে এসছে কেন জানেন কারণ পার্শ্ববর্তী যারা ছিল তারা ধাক্কা ধাক্কি ওই আমার বাড়ির ধরেন বাড়ি এক পারে আর এক পারে খালি জায়গা সেখানে এসে তারা বাথরুম বানায় আমার বাবা গাছ লাগাবে গাছ লাগানো সব শেষ আমার বাবাই গাছ লাগাতে যাওয়ার পরে গ্যাঞ্জাম হয় সেদিন গ্রামে লোকজন ডাকার পরে ওইটা নিয়ে ওই ওদের সাথে আমার দুই ভাইয়ের আমাদের খুব গ্যাঞ্জাম হয়েছিল এবং আমার বাপ বুঝতে পেরেছিল যে আমরা এদের সাথে মারামারি করবো এবং মার খাবো তো আমার বাপ একটা কথা বলেছিলাম মনে হয় বারবার বলেছে যে জমিটা বিক্রি করে না এটা বিক্রি করে বাবা একটা কথা বলেছে আমি তোদের আমার জমি রক্ষা করার জন্য আমি তোদের পড়াশোনা করাইনি এর চেয়ে তো আর অনেক কিছু আসবে এই জমি রক্ষা করার জন্য তোদের জীবন যাক এটা আমি চাই না আমি এসছি আমাদেরকে সেখান থেকে চুয়াডাঙ্গায় আমরা খুব ভালোভাবে সেখান থেকে যে মানুষ কান্না করেছে সারা গ্রামের মানুষ কান্না করেছে যারা আমাদের বাড়ি নিয়ে করেছে তারা আমার বাবা মার পায়ে ধরে কান্না করেছে আমার চোখের সামনে ওই ভিডিও টিডিও এখনো আছে গ্রামের মানুষ আমাদের জন্য কত কান্না করেছে ওই গ্রামে গিয়ে আমার বাবার নামে কোনো কারোর কাছ থেকে যা শুনতে পারবেন না যে আমার বাবা কোনো যে একটা চার দোকানে গিয়ে কোনোদিন চা খেয়েছে তার কোনো শত্রু মানে মানে একদম দুবার মতো সে ছিল ওই গ্রামে আমরা সেখান থেকে চলে এসেছি এখন সেই গ্রামে বলে দিয়েছে সবাইকে যে আমার এই গ্রাম থেকে যেন আর কারোর এইভাবে যেন এই মানে অত্যাচারিত হয়ে গ্রাম ছাড়তে না হয় এটা যদি কারো ছাড়ে আমি যেই যেই হোক তার পক্ষে যায় তার মাঝখানে একটা ঘটনা ঘটেছে সেটা সলভ করেছে যাই হোক মানে ওইটা আলোচনা না তো আমার আমাদের আমি মুসলমান না আমি তো মুসলমান না আমার বাবা নির্যাতিত হয় নাই আমি নির্যাতিত হইনি আমার বাড়িঘর ছাড়তে হয়নি আমি দেশ ছাড়তে হয়নি এখন আমি কি বলবো আমি কার কাছে বিচার আমি কি লঘু এখন আপনি তো কিছু আপনি সংখ্যা লঘু আমি কি লঘু আমার তো এরকম নির্যাতন শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিটের মাথায় ই করে চলে গেছে তো সে তো হিন্দু না তাই না তার বাপ হিন্দু ছিল দেবদাস চট্টবর্তীর মেয়েরে তো আমরা মুসলমান হিসাবে জানি তার গ্রাম দেশ স্বার্থ হয়নি লীগের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দেশ স্বার্থ হয়নি পালিয়ে গিয়েছে তো তারা এখন আপনার যারা আওয়ামী করতেন পনেরো বছরে যা যা করলেন এবং আপনারই কিছু বললে আপনি সংখ্যালঘু সম্প্রদায় এই যে গত পনেরো বছরের সব থানার ওসি আপনারা এসপি আপনারা ডিসি আপনারা মাদ্রাসার প্রিন্সিপাল আপনারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আপনারা এত মেধা আপনাদের এই গত পনেরো বছরে হঠাৎ করে হয়ে গেল সব জায়গায় আপনারা ওই মুসলমানের কোনো খাওয়াই নেই এই মেধা আপনাদের গত পনেরো বছর কই ছিল এখন কই সেই মেধা সবখানে আপনারা এখন তো নাই আরে ভাই আপনি মানুষ তো পাঁচ পার্সেন্ট তো পাঁচ পার্সেন্ট অনুপাতেই তো আপনি থাকবেন আপনি তো সব জায়গায় যেভাবে দখল করেছিলেন এই মনোজ কুমার থেকে শুরু করে এই যে বিপ্লব কুমার কুমার যা ছিল এই যে কমল দে ওরা আমি জানি না চার চিটাগের মানুষ ওরা এখনো কিভাবে সুস্থ রেখেছেন আমি জানি না ওর বাড়িঘর এখনো আছে কেমন সেটা আমি জানি না থাকা উচিত না পুরায় দেওয়া উচিত ওর সব এখনো পর্যন্ত আছে আপনারা যা করেছেন যত মানুষ হত্যার সাথে বনজ এই কমল দে এই বিপ্লব কুমার জড়িত তাদেরকে আপনি এখন কিছু বললে যদি হিন্দু মনে করেন তাহলে তো হবে না সেখানে ঢাকাতে মন্দিরই করা হয়েছে উচ্ছেদ করা হয়েছে পাশে মসজিদ ছিল সেটা উচ্ছেদ করা হয়েছে বিএনপি পার্টি অফিস সেটা উচ্ছেদ করা হয়েছে এবং সরকারের জায়গায় এবং সেই মন্দিরটা কিন্তু স্থায়ী কোনো মন্দির নেই গত ইয়ের সময় আপনার পূজার সময় অস্থায়ীভাবে তাদের পূজা উদযাপনের জন্য একটা সুযোগ জায়গা দেওয়া হয়েছিল এরা এমনিতেই এটা প্রতি বছর পরে আবার ফের সেখান থেকে সরে আসে ওদের স্থায়ী যে মন্দিরগুলো আছে এগুলোর বাইরে ওই জায়গাগুলো ওরা পারমানেন্ট থাকে না তো এটা ভাঙার পরে ব্যাপক আকারে এই এই বদমাস এই প্রামাণিক মিটিং মিছিল বিক্ষোভ নানান কিছু শুরু করে দিল ওদের কাজ হচ্ছে ভিডিওগুলো করে করে বিদেশে পাঠানো চুপে চুপে যায় কলকাতার চ্যানেলে গিয়াও সুন্দর করে কথা বলবে না মুসলমানরা আমাদের উপরে কোনো ই হিন্দি চ্যানেলে যায় ওরা মনে করে এগুলো আমাদের চোখে আসবে না সেখানে যায় ঠিকই আমাদের বিরুদ্ধে এক গাদা নালিশ করে তারপর এগুলো যায় বিভিন্ন আন্তর্জাতিক জায়গাতে যায় তো এই বালচাল করে তো এবার কাজ হবে না এটা তো হাসিনা বাংলাদেশ না রে ভাই এটা বুঝতে হবে এটা এই মুহূর্তে ডক্টর ইউনুসের বাংলাদেশ কয়দিন পরে ডক্টর তারেক রহমানের বাংলাদেশ হবে এই দেশে আপনি চাইলে এগুলো করতে পারবেন না মতো এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন কুমিল্লার ঘটনায় একজনে বলা যায় তারা নাকি ধর্ষণ করেছে সংঘবদ্ধ ধর্ষণের পরে ভিডিও করে ছড়িয়ে দিয়েছে খোঁজ নিয়ে কি জানা গেল তার কে প্রেমিক ছাত্রলী করত তারা এক নাটক সাজিয়ে সেখানে সেই ভিডিও ছড়িয়ে দিয়েছে এখন ভাই পনেরো বছর যা করলেন বাংলাদেশের মুসলমানরা মাফ করে দিল পনেরো বছর জানানোর পরে এখনো আপনি জ্বালাবেন আর মাফ করে দিবে কিছু বললেই ম বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকলো আর এক জায়গায় যদি হিন্দুদের এই ধরনের চলতে থাকে যেখানে হবে সেখানে প্রতিহত করবেন আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি দায়িত্ব নিয়ে বলছি এই সরকারের দায়িত্বশীল জায়গার সাথে কথা বলে বলছি এই দেশে যৌক্তিক কারণে এই দেশ রক্ষার জন্য ছাত্র সমাজ সাধারণ জনতা তারা মাঠে থাকবে যখন যেখানে অন্যায় থাকবে সেটা প্রতিহত করবে এরপর থেকে সরকার সরকারের কোন বাহিনী একজনকে হিসাবে করে তারপরে তাদেরকে কোনো ধরনের শাস্তি দেবে না আমি দায়িত্ব নিয়ে বললাম যেখানে কোনো সমস্যা হবে সেখানে আপনি প্রতিহত করবেন যেই দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সুশীলরা যেই দেশের সমস্যা সমাধান করতে পারে না সেই সমস্যার সমাধান করবে এই দেশের ছাত্র সমাজ কারণ তাদের হাত ধরে এই দেশ স্বাধীন হয়েছে এখন এই কথা বলার পরে অনেকের চুলকানি শুরু হবে আমরা তো অসহিষ্ণু কেন অসহনশীল কেন আমরা মুসলমানরাই কেন আমাদের কিছু বললে আমরা সেটারে নিয়ে আপনার বিশ শুরু করে দিই আমাদের কেন এত সমস্যা হয় আমাদের ধর্ম নিয়ে আমরা কেন সমালোচনা সহ্য করি না ধর্ম নিয়ে সমালোচনা সহ্য করে কে সেটা আমাদের একটা দেখান তো এই ধর্মের মানুষজন করে তসিমান আসছেন ভারতে যায় তারপরে প্রতিদিন ফেসবুক তার যদি ঢুকেন তার কাজই হচ্ছে মুসলমানদেরকে নিয়ে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখেছে রাস্তার মধ্যে একজন এটা ব্যাস জামাত ছিল রবীন্দ্রনাথের সময় বেঁচে থাকতো এই যে রবীন্দ্রনাথের যে সোনাগাজের পল্লীতে গিয়ে গিয়ে পড়ে থাকতো না মগ খেয়ে দারু টারু খেয়ে ও যদি ওই সময় থাকতো রবীন্দ্রনাথের দাড়ি ও দেখে মনে করতো জামাতের সোনাগাজী পল্লীর এই আমির বোধ এটা লিখে ফেলতো সোনার গাজী পল্লি আমির রবীন্দ্র এসে যে ওখানে পড়ে আছে চিনেও না জানো না শুধু দাড়ি মুখে দাড়ি দেখেছে ওর চুলকানি শুরু হয়ে গেছে অথচ যেই দেশে আছে যদি সমালোচনা করতে চান আপনি ধর্ম নিয়ে সমালোচনা করবেন কার ধর্ম নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন না বলেন কিন্তু যদি বলেন যে আমরা এখন সমালোচনার একটা প্রতিযোগিতা করব ভারতের